তো ফ্রেন্ডস, এই হচ্ছে গাড়িটা। এটা হচ্ছে একটা Honda Hornet দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক সিবিএস মডেলের একটা মোটরসাইকেল। খুবই চকচকে একটা গাড়ি, একদম সরাসরি এসে দেখে শুনে ভিজিট করে গাড়িটা আপনারা কিনতে পারবেন। খুবই কম মূল্যে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। বড় গাড়ি ভিতরে Honda কোম্পানি কিন্তু রেজের যেখানে রেজিং হয় বাইরের রাষ্ট্রে, সেখানে কিন্তু এই Honda কোম্পানির গাড়িগুলো চলে থাকে। খুবই সুন্দর একটা Honda Hornet double disc C B S ব্রেকের, ফরিদপুরের নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, গাড়িটা কাগজের মেয়াদও রয়েছে, সেটা নামও পরিবর্তন করতে পারবেন। চলে আসবেন আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। চলুন দেখায় সুন্দর একটি Honda Hornet মোটরসাইকেল। দর্শক আসসালামু আলাইকুম, Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, এটা হচ্ছে Honda Hornet গাড়ি, ডাবল ডিস্কের সিবিএস ব্রেক। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। সারা বাংলাদেশে অবশ্যই যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছ থেকে গাড়িগুলো পারচেস করতে পারবেন। চলুন দেখাই সুন্দর একটি বাইক। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। আর অবশ্যই যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেখবেন। চলুন দেখাই সুন্দর একটি বাইক। হ্যাঁ, তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাইক। দেখেন, আমি আপনাদের দূর থেকে আগে দেখানোর চেষ্টা করবো, তাহলে একদম সম্পূর্ণ বর্ণনা দেওয়ার চেষ্টা করব। দেখেন, খুবই সুন্দর একটা motorcycle, Honda Hornet double disc C B S. দেখেন দেখেন দর্শক, গাড়িটা যদি আপনাদেরকে একদম চাকাটা দেখাই, দেখেন এটা হচ্ছে রিম, আর এটা হচ্ছে গাড়ির চাকা, দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে গাড়িটা সিবিএস এর যে ক্যাবিলগুলি, এটা কিন্তু দুই চাকা একসঙ্গে ব্রেক হয়। হ্যাঁ, পিছন চাকা ব্রেক ধরলে একদম দুই চাকা একসঙ্গে ব্রেক হয়, সিবিএস ব্রেকিং সিস্টেম এবং ডাবল ডিস্ক। দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন আছে, কালোর ভিতর লাল স্টিকার, চকচকা গাড়ি। যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। Honda র ইঞ্জিন সম্বন্ধে আসলে বলার কিছু নাই। আর এটা হচ্ছে গাড়ির চাকার কন্ডিশন দর্শক দেখুন। আর এটা হচ্ছে গাড়ির নাম্বার ফরিদপুর ল এগারো সাত হাজার একশো ষাট, এখানে কিন্তু বিশ লেখা আছে, ঠিক আছে। দেখুন খুবই সুন্দর আছে Honda Hornet, Honda C B Hornet দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর চকচকে একটা মোটরসাইকেল। দেখুন, আর এটা যদি সামনে মাথার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর ভিতরে কিন্তু এলইডি ডিআরএল মানে বাল্ব লাগানো রয়েছে। দেখুন অনেক সুন্দর চকচকে একটা মোটরসাইকেল। তো যাদের বাজেট কম কিন্তু বড় গাড়ি পছন্দ, আমি আশা করবো। আর হর্নেট গাড়ি কিন্তু তেলে পঞ্চাশ কিলো যায়। হ্যাঁ, এই গাড়ি দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো আমরা পারচেস করতে পারবো। এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ রয়েছে। হ্যাঁ, আর এই গাড়িটার মাইলেজ পান পার লিটারে পঞ্চাশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো পঁচিশ কিলোমিটার পার আওয়ার। অনেক সুন্দর একটা গাড়ি। তো গাড়িটা কত কিলো চলেছে সেটা যদি না দেখাই তাহলে কিন্তু ভালো হবে না। বাইশ হাজার পাঁচশো একাশি কিলোমিটার গাড়িটা হচ্ছে একদম অরিজিনাল চলা। তো যারা আসলে হোন্ডা হর্নেট গাড়ি চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, ইনশাল্লাহ ভিডিওটি দেখার পরে ফোন করবেন, ঠিক আছে? আর অবশ্যই কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাম পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা না। আমাদের কাছ থেকে গাড়ি কিনলে নাম ট্রান্সফার হবে না, এমন ধরনের গাড়ি আমরা কিনি না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, এখন স্টার্ট করবো, তারপর দামে চলে যাব, একটু দেখেন। তো দর্শক, দেখানোর চেষ্টা করলাম হোন্ডা সিবি হর্নেট একশো ষাট সিসি, ফরিদপুরের নাম্বার করা, digital plate smart card, location Faridpur সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর আর এস অটো বাইক গ্যালারি। তো দর্শক, গাড়িটার প্রাইস হচ্ছে, গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস। তবে আসার পরে টেস্ট ড্রাইভ দিবেন, কথাবার্তা বলবেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিশেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।